তুই এখনো বাইরে না কিসের জন্য ফোন ধরিস না কিছু না তোর ঝাড়ু দিয়ে পিঠে এবার ঘুম ভাঙামো তুই আমার ফোন রিসিভ করিস না তোর কত বড় সাহস এই যে ফোন রিসিভ করছি তুমি বাসায় যাও আজকে তোর একদিন কি আমার একশো বছর আর হ্যালো কই তুমি এই তো আছি মাত্র ভাষায় আসলাম সারাদিন কোনো ফোন নাই কিছু না তুমি আমার একটু খোঁজ খবর না সারাদিন ব্যস্ত ছিলাম তোমার ফোনও বন্ধ ছিল ফোনে না ফোন বন্ধ ছিল তো কারো ফোন দিয়ে জানাবা তোমার ফোন বন্ধ হয়ে গেলে মাসের কই জানানো কি জানাবা আমি তো আবার জানাও কি আছে এটার ভালোবাসা না তুমি আমার ভালোবাসার কোনো দিনও মূল্য দিলা না খাবার খাইতে লাগতেছে পরে ফোন দিবো তুমি সবসময় এরকম ফোন কাইটে দাও কথার মাঝখানে ও আমার ভালোবাসা দিনও বুঝবো না সব সময় আমার অবহেলা কইরা যাইতাছে এমনি যখন করব তাহলে কি লেগে আমার এত ভালোবাসা দেখা তো স্বপ্ন দেখাইছিল আমি তোর মা আটকে গেছি এখন দুই ঘন্টা হয়ে গেছে ফোন দিলা না খাবার খাই ফ্রেশ হয়েছে মাত্র আচ্ছা এটা কথা বলো তোমার শুধু আমারই সময় দিতে সমস্যা এই যে কারই দিতেছি আচ্ছা কালকে একটু দেখা করতে পারবা আমার সময় নেই দেখা করার অন্য কাজ আছে তোমার আমার জন্য কোনো সময় নেই আমি জানি তোমার সম্পর্ক তুমি সারবাও না আবার না দিলাম আমার এত ভালো লাগে না সত্যি সত্যি আর কোনোদিন আমি ফোন দিব না তোমার কাছে না দিতে তুমি ভাইবো না প্রতিবারের মতো আবার আমি তোমার কাছে ফোন সাইদা আমি একবার আমি তুমি আমার ভালোবাসাটার কোনো মূল্যই দিলা না কোন একদিন বুঝবার আমার কথা মনে করবা হইছে তোর কথা মনে করা লাগবে না সারাদিন খালি প্যারা দাও আর কে ওই সাথে থেকে প্যারা দিব না হুম সারাদিন হলো গার্লফ্রেন্ডও নাই কেমন ফাঁকা ফাঁকা লাগতাছে এবার সত্যি সত্যি ফোনই দিল না আর আমি নিজে থেকে তো এমনি ফোন দিব না দূরে একটা গেলে 10টাই ও ওমা কি সুন্দর স্মার্ট একটা মাইয়া দেই পরে তো বললি হই গেল আপনার নাম্বারটা পাওয়া যাবে হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই তার মানে আমার এদিকে পছন্দ হইছে আমার মতো সুন্দর পোলা আবার মাইয়া পাইবো না আচ্ছা বাসে গিয়ে ফোন দিব তোমার মতো সুন্দরী মাইয়া আমি আর এসি গনে দেই নাই কি যে বলেন না সত্যি মনে হইছে একটা সাদা আমার সামনে ছিল আহ তোমার হাসিটাও না মুক্ত ধরে তাই নাকি আমি না তোমার অনেক ভালোবেসে ভালো হয়েছি সত্যি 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 অনেক ভালোবেসে ভালো হয়েছি আমিও মনে হয় হম মান্মে লাড্ডু ফুটা খালি আমার কিন্তু একটু রাগ বেশি রাগ ওইটা কোনো ব্যাপারই না ভালোবাসায় রাগ থাকবে না এটা কি পারে ও সো সুইট তুমি অনেক ভাল্লা কেন এই কথা না কেন হালকে সারি তোমার কথা গইছি আর আমি ঘুমিয়ে দেখতেছি প্রেম করছো সারেত কথা না আজ দুই মাস দুইরা তোমার লাগে কথা গিয়ে যাইতাসি রাত নাই দিনে সারা খুন কথাই গিয়েছি প্রেম করার সময় মনে ছিল না আমার তো খালি কথাই মন চাই তোর বুঝতে পারলাম এটা তো আরো করা কি কথা বলোনা কেন কথা বলে এক মিনিট লাগে উত্তর দিতে এই তো কথা কইতাছি আজকে ফোন বন্ধ করে গো নেলে গোইতে পারবো না এই রাসে তুই এখন বাইরে আসছ না কিসের জন্য ফোন ধরিস না কিছু না তোরে জারু দিয়ে পিটে এবার ঘুম ভাঙাও তুই আমার ফোন রিসিভ করিস না তোর কত বড় সাহস এই যে আমি ফোন রিসিভ করছি তুমি এখন বাসায় যাও আজকে তোর একদিন কি আমার 100 বছর আর হইবে না এই যে ফোন রিসিভ করছি দাও আর ফোন কাটবই না তোর ফোন দিলি খালি ব্যস্ততা দাও আর ব্যস্ততা দাও না দরকার হইলে সাকি বেশি সব সাইরে দিমু মাথায় থাই জানো কথাগুলা আজকের মতো সাইরে দিলাম না হয় এলাকার লোকজন সব ডাইকে তোরে দেখাই দিতাম কোন দুখে যে আগের গার্লফ্রেন্ডের সাইরে ছিলাম কি সুন্দর খাবারটা বলে দেখা করতেই তো আরে এই খাবার তো দূরে থাক ঝাড়ু লইয়া পিটেইতে কান দিয়ে প্রেম সময় মনে যে কইতে পারবি না সময় দিতে পারবি না তখন তোমারে দেখলে দুনিয়া জলমল করে এখন কি সব অন্ধকার হয়ে গেছে এটাই শেষ বার আর না ভুলো এটাই চিন্তা করিস না আমার অন্য কারো লাগে প্রেম করবি তোর গেটটি তো বাইঙ্গে দিম ওই লগে হেডারও দিম দিবো আগে তোমার নামে থে তোমার আমার নাম হলো জোরিনা সহজে কাউরে ধরি না আর দৌড়লে একবার সারি না